রাজনীতি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। এটি শুধুমাত্র একটি শাসন ব্যবস্থা নয়, এটি আমাদের চিন্তাভাবনা, মূল্যবোধ এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করে। রাজনৈতিক দলগুলো কেবলমাত্র সমাজের নেতৃত্ব দেয় না, তারা তাদের কর্মীদের এমনভাবে প্রভাবিত করে যেন তাদের কথাই চূড়ান্ত সত্য। আমরা প্রায় দেখি রাজনৈতিক দলের নেতারা এমন দাবি করেন যা তাদের সমর্থকরা বিনা প্রশ্নে গ্রহণ করে। তারা বিশ্বাস করে তাদের নেতা যা বলেছে সেটাই সত্য এবং যা তিনি বলেননি তা মিথ্যা। এই অন্ধ আনুগত্য কেবল ব্যক্তিগত স্বাধীনতাকেই খর্ব করে না, বরং গণতান্ত্রিক ব্যবস্থাকেও দুর্বল করে তোলে। প্রশ্ন হলো, কেন এবং কিভাবে এমনটি হয়? রাজনৈতিক দলের মূল কাজ হলো একটি নির্দিষ্ট আদর্শ বা লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়া এবং সমাজে নেতৃত্ব দেওয়া। তবে এটি প্রায় লক্ষ্য করা যায় যে দলগুলো তাদের কর্মীদের এমনভাবে গড়ে তোলেন যেন তারা অন্ধকারে তাদের নেতার কথা মেনে চলে। এই প্রক্রিয়া দলগুলো এক ধরনের গড কমপ্লেক্স তৈরি করে। দলীয় নেতারা এমনভাবে তাদের কথাবার্তা এবং কার্যক্রমকে সাজিয়ে তোলে যে কর্মীরা তাদের চূড়ান্ত সত্য হিসেবে মেনে নেয়।